আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Tecno Spark 40 Pro Plus আর এইটা হলো itel S26 Ultra। Itel S26 Ultra 8/256 variant বাংলাদেশে লঞ্চ করা হয়েছে 21,999 টাকায়, আর Tecno Spark 40 Pro Plus 24,999 টাকা, 25,000 টাকায় পাচ্ছেন। 3,000 টাকা বেশি দিয়ে আপনাদের কি স্পার্ক 40 Pro Plusটা নেওয়া উচিত, নাকি 3,000 টাকা কম হলেও itel S26 Ultra far better? এই দুটো ফোনের খুঁটিনাটি সবকিছু নিয়ে আলোচনা করব অ্যান্ড আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে কোনটা আপনাদের জন্য বেস্ট চয়েস হবে এই বাজেটে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। চলুন শুরু করা যাক। শুরুতে যদি আমরা আনবক্সিং নিয়ে কথা বলি, তাহলে Tecno Spark 40 Pro Plus এর বক্সটা খুললে শুরুতে আপনারা ফোনটা পেয়ে যাবেন। তার একটু নিচে নামলে আপনারা কিছু paper work and SIM ejector পাবেন, গ্লাস প্রোটেক্টর তারা দিয়ে দিয়েছে, তার সাথে ব্যাক কভার আপনারা পাচ্ছেন। এগুলো সাইডে রেখে আরেকটু নিচে নামলে 45 ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন এন্ড তার সাথে একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। তার সাথে itel S26 Ultra আমরা আনবক্স করি, তাহলে সুন্দর বক্সটা খুললে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রাখলে আপনারা একটা সেকশন পেয়ে যাবেন যেখানে কিছু paper work and SIM ejector রয়েছে। এগুলো সাইডে রাখলে আপনারা একটা কেস পেয়ে যাবেন, ফোনটার কেসটাও সুন্দর ছিল। আর এইটা সাইডে রাখলে আপনারা একটা প্রোটেক্টরও পেয়ে যাবেন, গ্লাস প্রোটেক্টর, যেটা তারা দিয়েছে। এগুলো ছাড়া যদি একটু নিচে নামেন তাহলে 18 ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন আর একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো আনবক্সিং এক্সপিরিয়েন্স এখানে একদমই সিমিলার, তেমন কোনো ফ্যান্সি কিছু নাই কোনোটাতেই। যদি আমরা ডিজাইনের কথা বলি তাহলে দুইটাতে ডিজাইন তো পার্থক্য পাচ্ছেন। স্পার্ক 40 Pro Plus camera মডিউলটা ভার্টিক্যাল তারা করেছে, ইভেন S26 Ultra তো ভার্টিক্যাল, বাট এটা অনেকটা দেখতে স্যামসাং S25 আলট্রার মতো। বাট টেকনোতে আপনারা নতুন কিছু পাচ্ছেন, এরকম tecno আগে কিন্তু করে নাই, যেটা তারা স্পার্ক 40 Pro Plus করেছে। কিন্তু ডিজাইন ওয়াইজ আমার কাছে tecno Spark 40 Pro Plusটাই ভালো লাগছে, কারণ itel S25 Ultraতেও এই ডিজাইনই ছিল, তারা 6 Ultra একই ডিজাইন রাখছে, যেটা আমার কাছে পার্সোনালি পছন্দ হয় নাই। On the other hand Tecno Spark 40 Pro Plus এবার তারা একটা নতুন ডিজাইন ইন্ট্রোডিউস করেছে, যেটা আমার কাছে কাইন্ড অফ ভালো লেগেছে। সো এখানে আমি আমার পার্সোনাল অপিনিয়ন হিসাবে টেকনোকে এগিয়ে রাখছি। তাছাড়া দুটোর বিল্ড কোয়ালিটিতেও পার্থক্য রয়েছে। IP64 পেয়ে যাচ্ছেন টেকনোতে আর IP65 পেয়ে যাচ্ছেন আইটেলে। তাছাড়া দুটাই ড্রপ রেজিস্ট্যান্ট তারা বলতেছে, দুটাতে গরিলা গ্লাস 7 আইয়ের প্রোটেকশন আছে। সো ওই দিক থেকে কোনো প্রকার কম বেশি দুটাতে নাই, কিন্তু আইপি রেটিং খানিকটা বেশি দেওয়া হয়েছে এখানে আইটেলে। তাছাড়া ফোন দুটার আশপাশে দেখলে আপনারা bottom side, right side, left side তো অলমোস্ট সিমিলার পাচ্ছেন, বাট পার্থক্য পাবেন টপ সাইডে, কারণ আইটেলে টপ সাইডে আপনারা কোনো সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন না, ইভেন কোনো নয়েজ ক্যান্সেলেশন মাইকও পাচ্ছেন না। অন the other hand যদি আপনারা স্পার্ক 40 Pro Plus দেখেন তাহলে এখানে আপনারা সেকেন্ডারি স্পিকারও পাচ্ছেন, তার মানে এখানে ডুয়াল স্টেরিও স্পিকার আছে, আর তাছাড়া এখানে আপনার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকও পাচ্ছেন। এইটাও কিন্তু অনেক ভালো একটা ব্যাপার, মানে আপনারা কথাবার্তা বলেও খুব মজা পাবেন টেকনোতে। তো ডেফিনেটলি আপনারা পার্থক্য ধীরে ধীরে বুঝতে পারবেন, because of যেহেতু প্রাইস পার্থক্য রয়েছে, সো কিছু জিনিস তো পার্থক্য থাকারই কথা। তাছাড়া সামনের দিকে আসলে পার্থক্য কমে যাচ্ছে, কারণ দুইটা ফোনই একই রকম কার্ভ করা। আমি যদি টেকনোর কথা বলি তাহলে এখানে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন আপনারা 6.78 ইঞ্চ, যেটা 1.5K resolution আপনারা পাচ্ছেন, আর তার সাথে 144 হার্টজের রিফ্রেশ রেট রয়েছে, আর পিক ব্রাইটনেসও কিন্তু অনেক ভালো পাচ্ছেন এখানে। On the other hand 6.8 inch AMOLED display পাচ্ছেন itel S26 আলট্রাতে, আর এইটাতেও 1.5K resolution রয়েছে। কিন্তু রেজুলেশনের কথা যদি বলি তাহলে খানিকটা এখানে বেশি দেওয়া হয়েছে টেকনোতে, কারণ টেকনোতে 1224 ইন্টু 2720 পিক্সেলস আপনারা পাচ্ছেন। অন the other hand আইটেলে আপনারা 1080 ইন্টু 2436 পিক্সেলস পাচ্ছেন। তো যার কারণে খানিকটা শার্প আপনাদের হয়তো মনে হবে tecno, কারণ টেকনোতে আমি অনেকক্ষণ ইউটিউব ওয়াচ করেছি অ্যান্ড কন্টেন্ট ওয়াচ করেছি, ইভেন মুভি টুভিও দেখেছি, আমার কাছে কিন্তু পার্সোনালি পছন্দ হয়েছে। আর যেহেতু পাঞ্চহোলের সাথে এজ টু এজ ডিসপ্লে, so যেই ইউজার এক্সপিরিয়েন্স অথবা ভিউইং এক্সপিরিয়েন্স আছে সেটা কিন্তু অনেক ভালো ছিল টেকনোতে। ইভেন আইটেলও যে খারাপ সেটা বলা যাবে না, কারণ এখানেও আপনারা 1.5K রেজুলেশনের ডিসপ্লে যেহেতু পাচ্ছেন, আর এটাও edge to edge and punch hole display, এইটাতেও আপনারা কন্টেন্ট ওয়াচ করে মজা পাবেন। এটা তো আমি অনেক ভালো ইউটিউব ওয়াচ করেছি অ্যান্ড মুভি টুভি ওয়াচ করেছি, আমার কাছে ভালো লেগেছে। তাছাড়া যদি আমরা ইউআই অ্যান্ড ওএস নিয়ে কথা বলি, তাহলে আইটেলে আপনারা অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন আউট অফ the box, R itel OS 15 পেয়ে যাচ্ছেন। অন the other hand টেকনোতেও আপনারা অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন out of the box, HiOS 15 রয়েছে, আর তার সাথে মেজর ওএস আপডেট পাবেন প্রায় 3টা। এটা tecno উল্লেখ করেছে, দিবে কি দিবে না এটা পরের কথা, কিন্তু আইটেলে এরকম কোনো শিওরিটি আমরা কিন্তু পাই নাই। আর তাছাড়া যদি আমরা ইউআই কম্পেয়ার করি, তাহলে itel ওএস থেকে হাইওএস খানিকটা বেটার, এখানে তারা খানিকটা বেটার কাজ তো করেছে। তাছাড়া যদি ইউআই কম্পেয়ার করি, তাহলে ডেফিনেটলি হাইওএস খানিকটা বেটার এখানে, কারণ ইউআইতে যখন আমি ছিলাম, এক অ্যাপ থেকে যখন অন্য অ্যাপে সুইচ করছিলাম অ্যান্ড অ্যাপ থেকে যখন বের হচ্ছিলাম, সেগুলোর ওভারঅল অ্যানিমেশন অ্যান্ড ওভারঅল যে এক্সপিরিয়েন্স ছিল সেটা ভালো ছিল। কিন্তু স্টিল হাইওএস অনেক ভালো সেটা বলবো না, কিন্তু যখন আমরা কম্পেয়ার করতে যাই itel ওএস এর সাথে, তখন খানিকটা ভালো মনে হয়। কিন্তু itel S26 আলট্রাতে ভালো অপটিমাইজ করেছে, তাদের ইউআইটা এতটা বেশি লাইট না হলেও লাইট ফিল হচ্ছে, because of তাদের যে প্রসেসর তারা দিছে, যেই প্রসেসরের পাওয়ারটা তারা খুব ভালোভাবে ইন্টিগ্রেট করছে তাদের যেই ইউআই আছে সেটার সাথে, যার কারণে আইটেলও যে অনেক বাজে ফিল হচ্ছে ব্যাপারটা কিন্তু তা না। তো এখানে আমি দুটাকে সমান কাতারে রাখছি, কিন্তু যেইখানে আমি সমান কাতারে রাখতে পারবো না সেটা হচ্ছে পারফরমেন্স সেকশন, কারণ পারফরমেন্স সেকশনে itel S26 আলট্রাতে আপনারা ইউনিসক T7300 চিপসেটটা পাচ্ছেন, যেটা 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা octa-core chipset. On the other hand আপনারা যদি tecno spark 40 Pro Plusটা দেখেন, সেখানে মিডিয়াটেক হিলিও G200 চিপসেটটা পাচ্ছেন, সেটাও কিন্তু 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা অক্টাকোর চিপসেট। কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে এন্ড দুটোর মধ্যে antutu বেঞ্চমার্কেও আপনারা পার্থক্য দেখতে পারেন, কারণ প্রায় 5 লাখের কাছাকাছি কিন্তু স্কোর করে Unisoc T7300। On the other hand G200 আপনার 4 থেকে 4.5 লাখেই কিন্তু থাকছে। তো পারফরমেন্স সেকশনে খানিকটা বেটার আমরা বলবো আইটেলকে। আর আমি কিন্তু সেটা গেমিংয়েও দেখেছি, গেমিং আমি এক্সপিরিয়েন্স করেছি, আমি ফ্রি ফায়ার খেলেছি অনেকক্ষণ, আপনারা ফ্রি ফায়ার দেখতে পারেন যে ফ্রি ফায়ারে কেমন কাজ করেছে এখানে itel. অ্যান্ড আমি পার্সোনালি যেই ওভারঅল এক্সপিরিয়েন্স পেয়েছি ফ্রি ফায়ারে সেটা আমি ভালো বলবো। তাছাড়া আমি অ্যাসফল্ট 9ও খেলেছি অ্যান্ড সেখানেও কিন্তু আমি খারাপ এক্সপিরিয়েন্স পাই নাই। আমি যখন ক্র্যাশ করছিল আমার গাড়িগুলো তখনও কিন্তু মোটামুটি ভালো স্টেবল ফ্রেম রেট আমাকে দিয়েছে, কোনো প্রকার ল্যাগ বা ফ্রেম ড্রপও কিন্তু আমি দেখতে পাই নাই। অন the other hand যদি আপনার টেকনোতে দেখেন, সেখানেও কিন্তু আমি ফ্রি ফায়ার খেলেছি অ্যান্ড সেখানে ফ্রি ফায়ার এক্সপিরিয়েন্স যে খারাপ ছিল ব্যাপারটা তা না, কারণ পিছিয়ে থাকলেও অনেক বেশি পিছিয়ে নাই কিন্তু এখানে tecno. তো সেটাও একটা চিন্তার বিষয়, আপনারা আসলে 10 থেকে 15%-এর যে ডিফারেন্সটা আছে সেটা আপনারা কিভাবে দেখেন। অ্যান্ড এটা তো ফ্রি ফায়ার এক্সপিরিয়েন্স ভালো ছিল, ইভেন আমি অ্যাসফল্ট 9ও খেলেছি, সেটাও কিন্তু ভালোই খেলা যাচ্ছিল। তাছাড়া আমরা যদি ক্যামেরা সেকশনে আসি তাহলে দুইটা ফোনের ক্যামেরা সেকশনেও পার্থক্য রয়েছে। 50 মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন দুইটাতেই, কিন্তু ফ্রন্টে আইটেলে 32 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে আর ফ্রন্টে যদি আমরা tecno দেখি, সেখানে 13 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। এইখানে অবশ্যই পার্থক্য রয়েছে, কিন্তু 13 মেগাপিক্সেল হলেও ক্যামেরার কোয়ালিটি কিন্তু টেকনোতে খারাপ না ভাই। tecno ক্যামেরা কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। আমি যদি ব্যাক ক্যামেরার পিকচারগুলো দেখাই অ্যান্ড দুটারই আমি পাশাপাশি কম্পেয়ার করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কি বোঝাতে যাচ্ছি আপনাদের। আমি আউটডোর পিকচার দিচ্ছি, আমি ইনডোর পিকচার দিচ্ছি, আমি পোর্ট্রেট মোডে কিছু পিকচার দিচ্ছি, পোর্ট্রেট মোড ছাড়া কিছু পিকচার দিচ্ছি। আপনারা সবগুলো দেখেন অ্যান্ড ডিসাইড করতে পারেন যে কোনটার ক্যামেরার কোয়ালিটি অ্যান্ড পারফরমেন্স আপনাদের কাছে ভালো লেগেছে। ইভেন সেলফি ক্যামেরাও বেশ কিছু ছবি আমি দিয়ে দিচ্ছি দুটার মধ্যে, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো আমার কাছে ওভারঅল সেলফির কথা বলেন অথবা সেলফি ছাড়া বলেন, ব্যাক ক্যামেরার কথা বলেন, সেখানে কিন্তু টেকনোর ক্যামেরাটা বেটার মনে হয়েছে। যদিও itel অনেক পিছিয়ে নাই, কিন্তু আমার কাছে ওভারঅল ন্যাচারাল টোনের কথা বলেন বা লাইটিং কন্ডিশনে লাইটগুলোকে ঠিকমতো ডিস্ট্রিবিউট করা বলেন অথবা হোয়াইট ব্যালেন্সের কথা বলেন, এগুলো কিন্তু tecno Spark 40 Pro Plus-এই ভালো ছিল। আমি আইটেলের চেয়ে এটাকে খানিকটা এগিয়ে রাখবো যদি ক্যামেরা নিয়ে আমরা কথা বলি। কিন্তু আরেক দিক আছে যেটাতে আমি এগিয়ে রাখতে পারবো না টেকনোকে, সেইটা হচ্ছে ব্যাটারি সেকশন। 5160 mAh এর ব্যাটারি পাচ্ছেন tecno Spark 40 Pro Plus, R on the other hand itel S26 Ultra-তে আপনারা 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন। তো এখানে ডেফিনেটলি itel জিতছে, কারণ ব্যাটারি অনেক বেশি, itel ব্যাকআপও ভালো দেয়, প্রায় 1 থেকে 1.5 দিন তো ইজিলি ব্যাকআপ পেয়ে যাবেন মোটামুটি রাফ ইউজ করলেও। অন the other hand টেকনোতে একদিনের মতোই ব্যাকআপ পাবেন। কিন্তু যদি আপনারা রিচার্জ করতে যান, সেক্ষেত্রে টেকনোতে 45 ওয়াটের চার্জার বক্সে আছে, অন the other hand আইটেলে 18 ওয়াটের চার্জিং দিছে, যেইটা আপনাদেরকে অবশ্যই সমস্যায় ফেলবে। আইটেলটা দিয়ে itel S26 Ultra-কে ফুল চার্জ করতে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা সময় লেগে যাবে আপনাদের। সেইখানে আপনারা কিন্তু tecno অনেক ভালো পাচ্ছেন, যেখানে আপনারা 1 ঘন্টার মধ্যেই ফোনটাকে ফুল চার্জ করে ফেলতে পারবেন। সো এট the end আমি যদি আমার অপিনিয়ন শেয়ার করি, তাহলে আমি বলবো যে 3000 টাকা বেশি যদি আপনারা দিতে চান, তাহলে আপনারা আসলে কি কি ভালো পাবেন টেকনোতে। প্রথমত স্টেরিও স্পিকার পাচ্ছেন, দ্বিতীয়ত নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন, তৃতীয়ত ফাস্ট চার্জিংটা পাচ্ছেন। তো এই তিনটার জন্য হ্যাঁ 2000 টাকা বেশি দেওয়া ঠিক আছে, বাট 3000 টাকা একটু বেশি হয়ে যায়। কিন্তু আমার মনে হয় যদি আপনারা স্টেরিও স্পিকার ছাড়াও কাজ চালাইতে পারেন সিঙ্গেল স্পিকারে, আর 18 ওয়াটের ফাস্ট চার্জিং দিয়ে কাজ চালাইতে পারেন, তাহলে 3000 টাকা কমে অবশ্যই ভ্যালু ফর মানি এইখানে itel S26 Ultra, কারণ এইটার পারফরমেন্স সেকশনও কিন্তু টেকনোর চেয়ে বেটার। তো এইসব দিক বিবেচনা করলে 3000 টাকা কমে আমার মনে হয় itel এখানে এগিয়ে থাকবে। আমি আইটেলটাই সাজেস্ট করবো আপনাকে। বাট যদি আপনার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক অনেক ইম্পর্টেন্ট হয় অ্যান্ড স্টেরিও স্পিকারও আপনার অনেক প্রয়োজন হয়, আর তাছাড়া ক্যামেরাটাও একটু ভালো চান, পারফরমেন্স সেকশনে একটু ডিপ হলেও চলবে, তাহলে বাজেট 3000 টাকা বাড়ায় আপনার tecno নিতে পারেন। কিন্তু আমার আজকে সাজেশনে থাকবে itel S26 Ultra. So I hope আপনাদেরকে আমি সবকিছু খুব ভালোভাবে বোঝাতে পেরেছি অ্যান্ড আপনাদের আজকে একটু হলেও উপকার করতে পেরেছি। যদি পেরে থাকি তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন। আর এছাড়াও আমি X26 Ultra-র সাথে Infinix Hot 60 Pro Plus সেইটারও একটা ফুল কম্প্যারিজন করেছি, ক্রেজি কম্প্যারিজন ছিল সেটা। সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।